একটা ছেলের প্যান্টের চেইন খোলা থাকলে কেউ যদি বলে আপনার চেইন খোলা, তখন ছেলেটা দ্রুত চেইন লাগাবে, না হয় লজ্জায় স্থান ত্যাগ করবে। আর একটা মেয়ের বুকের ওড়না সরে গেলে যদি বলি বোন আপনার বুকের ওড়না সরে গেছে, সে লজ্জা তো পাবেই না, সে উল্টে বলবে আপনার নজর খারাপ। এটাই হলো পার্থক্য। তাই বোনদের বলবো কখনো এমন কথা বলবেন না, এসব ছেলেদের সম্মান দিবেন, কারণ ছেলেটা আপনার সম্মান রক্ষা করতে চেয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী বিএনপি। হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না, কিন্তু ওরা পণ করেছে হারিবেই। আমার মাঝে মাঝে অবাক লাগে, বিএনপির কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই?
আওয়ামী লীগ শাসনামলে আন্দোলন সংগ্রামে নিয়মিত সংবাদ সম্মেলন করেছেন। দলের বহু নেতাকে যখন খুঁজে পাওয়া যেত না, তখন তিনি পল্টন অফিসে রাত্রি যাপনও করতেন। বলছি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কথা। ত্রয়োদশ সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম নেই সিনিয়র এই নেতার। দলের দুঃসময়ে টেলিভিশন টকশোতে সরব উপস্থিতি ছিল ব্যারিস্টার রুমিন ফারহানার। তিনিও বিএনপির সম্ভাব্য মনোনয়ন তালিকায় নাম তুলতে পারেননি। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান সম্ভাব্য মনোনয়ন তালিকায় নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী খান সোহেল ও আসলাম চৌধুরী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। অ্যাডভোকেট জয়নাল আবেদিনও প্রার্থী তালিকায় নেই। দলের সিনিয়র নেতা গয়েশ্বরচন্দ্র রায় মনোনয়ন পেলেও পুত্রবধূ নিপুণ রায় চৌধুরী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। প্রার্থী তালিকায় নেই আফরোজা আব্বাসও, তবে স্বামী মির্জা আব্বাস লড়বেন ঢাকা আট আসন থেকে। দলের আরেক সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু মনোনয়ন বঞ্চিত হয়েছেন। নীলুফার চৌধুরী মনিও স্থান পাননি প্রার্থী তালিকায়। দলের ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপনকে টেলিভিশন টকশো থেকে দলীয় নানা কার্যক্রমে সক্রিয় দেখা গেলেও তিনিও মনোনয়ন পাননি। শিল্পীদের মধ্যে কনক চাপাকে ধরা হয়েছিল সিরাজগঞ্জ এক আসন থেকে টিকিট পাবেন, তবে ঘোষিত তালিকায় তার নাম নেই। সঙ্গীত শিল্পী বেবি নাজনীন ও মনির খানও পাননি মনোনয়নের টিকিট। হেলেন জেরিন খান, রেহান আক্তার রানু, ব্যারিস্টার নাসির উদ্দিন অসীমও পাননি দলের মনোনয়ন। এছাড়া সঙ্গীত শিল্পী আসিফ আকবর ও ন্যান্সিও তালিকায় নিজেদের নাম তুলতে পারেননি, যারা সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন।
নমিনেশন পাইল যারা, তাদের আনন্দের আর সীমা নাই।
আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না।
আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিধ্বংসী সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সর্বত্র তোলপাড়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সব দলকে চমকে দিয়ে এবার ডক্টর ইউনূস নিজেই যে সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্তে এবার বাংলাদেশের সব দলের মুখ বন্ধ হয়ে গিয়েছে। কি সেই সিদ্ধান্ত, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী বিএনপি। হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না, কিন্তু ওরা পণ করেছে হারিবেই। আমার মাঝে মাঝে অবাক লাগে, বিএনপির কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই? এখন অনেকে কইতে পারেন হ্যাঁ সব বুদ্ধি খালি আপনারই আছে আর সবাই তেজপাতা। তাহলে আসেন আমরা অঙ্ক কইসা বুঝে দেখি কেন বিএনপি যা সিট পাইতো তার চেয়ে কম সিট পাইবে এমনি নমিনেশন ঘোষণা করে।
দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়াল আর এররের পরে এস্টাবলিশড হয়, প্রতিষ্ঠিত হয়, তারপরে সবাই মেনে চলে। যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না, তাই না? আলু রসগোল্লা চমচম করলে খাওয়া যায়, চমচম খাবার পারেন, লম্বা আছে, আলু খেলে পরীক্ষার গোল্লা পাবেন। সেরকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে। সেই রীতি কি এবং কেন সেই সময় প্রার্থী ঘোষণা করা হয়, আসেন সেটা এটা বুঝে দেখি। আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি, যাতে আপনারা পুরো প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন। দুই হাজার আট সালের নির্বাচন, ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট সাল, তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই হাজার আট। প্রধান দলগুলা প্রার্থী ঘোষণা করছিল কখন? আওয়ামী লীগ, বিএনপি এবং মহাজোট, মানে চার দলীয় জোট উভয়, ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল। দুই হাজার চোদ্দ সালে যদিও সেখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল, তো ভোটের তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ, তফসিল ঘোষণা হয়েছিল পঁচিশে নভেম্বর দুই হাজার তেরো। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয়, বিএনপি তো নির্বাচনে অংশ নেয় না, বর্জন করছিল। সময়ের ব্যবধান তিরিশ দিন। দুই হাজার আঠারো সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর, তফসিল ঘোষণা আটই নভেম্বর। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে। জাতীয় ঐক্যফ্রন্ট, যেটার মধ্যে বিএনপি টিএনপি সবাই ছিল, ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয়। তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয়। কারা দেয়? বড় দলগুলো দেয়। কেন দেয়? আসেন সেটা বুঝে দেখি। এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন। বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট, আপোষ, নেগোসিয়েশন, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায়। ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয়। আমরা এটা হিসাব কষে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে। এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে। দুই হাজার আট সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট, ভোটের তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট। ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এরশাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে। ইসলামী দল এবং বামপন্থী জোট, যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল, ওয়ার্কার্স পার্টি ইত্যাদি, নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে, অর্থাৎ ভোটের তিরিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর, ভোটের তারিখ পাঁচই জানুয়ারি। বিএনপি ছিল না, ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আগে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তফসিল ঘোষণা আটই নভেম্বর দুই হাজার আঠারো, ভোটের তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো। ছোট দলগুলা যেমন ইসলামী আন্দোলন, বাংলাদেশ জেএসডি, বিকল্প ধারা, গণফোরাম, ঐক্যফ্রন্ট, এগুলো নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে। এরশাদ বিশ নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে। তারা ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে, প্রার্থী সিলেকশন কমপ্লিট করে। তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে। ছোট দলগুলা তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে এবং ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে, কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর, তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায়। বড় দলগুলো কেন দেরি কইরা প্রার্থী ঘোষণা করে, এটা আরেকটু বুঝে দেখি, আগে বলছি আবার একটু বুঝে দেখি। এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে। দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে। যেমন এক নম্বর, স্থানীয় জোট এবং দর কষাকষির জন্য সময় পায়। বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট, সমঝোতা, অ্যাডজাস্টমেন্ট পলিসি করে থাকে। যেমন কোনো আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে বুঝায় সরানো, তাকে বসায় দেওয়া। যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায়, কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে। তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকা শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে, যাতে আসন বিন্যাস, জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে। যেমন দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ মহাজোটের সঙ্গে আসন ভাগাভাগির জন্য প্রার্থী তালিকা বারবার পিছাইছে, বলা হয়েছিল এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট উইন্ডো। দুই নাম্বার, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণ। প্রত্যেকটা বড় দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকে, যারা মনোনয়ন পায় না তারা বিদ্রোহী প্রার্থী হয়ে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় যায়। যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ, প্রচারণা করা, দল বিরোধী ক্যাম্প গঠনের, তার ফান্ড কালেক্ট করার। তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে। তিন নাম্বার, প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া। বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থী তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে। এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী, কারা দুর্বল, কোন আসল আসলে সেফ বেট। তারপর তারা নিজের মনোনয়ন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী। খুবই সিম্পল হিসাব। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি জোটের প্রার্থী তালিকা প্রকাশের পর কিছু আসনে কৌশলগতভাবে প্রার্থী বদল করছিল কিন্তু। চার নম্বর, গণমাধ্যমের অ্যাটেনশন ম্যানেজমেন্ট আর কি। প্রার্থী তালিকা প্রকাশ করাটাই বড় দলের জন্য একটা মিডিয়া মোমেন্ট কিন্তু। সাংবাদিক, ভোটার, প্রতিদ্বন্দ্বী সবাই তখন মনোযোগ দেয়। তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে। তাই দেরিতে প্রকাশ মানে মিডিয়ার ফোকাস ধরে রাখা, আলোচনা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্টাম বজায় রাখা।
পাঁচ নম্বর, আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা। অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতেছে। আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে, ক্ষোভ, গণবিক্ষোভ, এমনকি প্রার্থী বর্জনের মতো পরিস্থিতি তৈরি হয়। তাই দলগুলো শেষ মুহূর্তের একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয়, কাউকে এমপি প্রার্থী, কাউকে ভবিষ্যৎ পদ, কাউকে প্রতিশ্রুতি দেওয়া দলের ঐক্য রক্ষা করে। নির্বাচনের একটা ইকোনমি আছে, এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা, এটা প্রভাব কেনা বেচা নিয়ন্ত্রণ করা। যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ, প্রভাব, পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয়। বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে পারে, নিজেদের নিয়ন্ত্রণে। এবং মানি পলিটিক্স যেটা, এটা অনিয়ন্ত্রিত বিস্তার ঠেকাতে পারে অন্তত আংশিকভাবে। তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোনো বিশৃঙ্খলা না, এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স, যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত, স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে। তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বীদের চাইতে আগায় থাকে। বিএনপি আগে প্রার্থিতা ঘোষণা করে ছোট দলের মতো আচরণ করে ফেললো, আভ্যন্তরীণ কোন্দল বাড়ায় দিল, বিদ্রোহী প্রার্থীদের সংগঠিত হওয়ার সুযোগ দিল। ধরেন কুমিল্লার হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লার ছয় আসনে বিএনপির মনোনয়ন পায়নি, ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে। দেখেন, দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন, মির্জা ফখরুল, তারেক রহমান কাউরে বাদ দিচ্ছে না। শুনান এইটা সে, উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব, ধান্দা করার জন্য রাজনীতিতে আসেন না। আমি শিওর ওনারে বিএনপির বিরোধীরা মনোনয়ন দিলে বিএনপির প্রার্থী হাইরা যাবে। লক্ষ্মীপুর স্যারে আসম আব্দুর রবের জন্য এবিএম আশরাফুদ্দিন নিজানরে মনোনয়ন দেয় না, ওই সিটে আসম আব্দুর রব গোহারা হারবে যদি নিজাম সাহেব অন্য মার্কা নিয়ে দাঁড়ায়। আমার হিসাবে বিএনপি চল্লিশ থেকে পঞ্চাশটা সিট হারাবে এইভাবে, বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে। হারাধনের দশটি ছেলে রইল বা কি এক, এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন। তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো, মানে মোটে মা রাধে না তপ্ত আর পান্তা। আর কি মহাভুল করিছে, খালেদা জিয়াকে মনোনয়ন দিছে তিনটে আসনে, এটা একটা ডিজাস্টার হবে। আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি, খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকবেন, ওনারে আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই, আর ওরা বিএনপির নেত্রী বানাইতে চায়। উনি কেন ইলেকশন করবেন? উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে, বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন। উনাকে ওনার শরীরের এই অবস্থা ইলেকশনে নামাইয়া তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো। মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না, উনি সেরিমোনিয়াল প্রেজেন্স যেখানে দরকার সেখানে থাকবেন, যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইনে আনা তো মোটেই ঠিক না। উনি কি সংসদের মিটিং এ থাকতে পারবেন? পারবেন না। উনি কি এলাকায় যাইতে পারবেন? পারবেন না। এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন? পারবেন না। এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ। তাহলে বিএনপি কেন ওনারে ভোটে দাঁড় করাইলো? করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্য করুণা পাবে কিন্তু ভোট পাবে না। করুণা দিয়ে ভোট পাওয়া যায় না, এটা একটা ব্লান্ডার। খালেদা জিয়ার প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না। সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না। এই বুদ্ধি কার মাথা থেকে আসছে কে জানে। ও যার মাথা থেকে আসছে ওরা খুঁজে বের করা দরকার। ওরা ইলন মাস্ক কেন টোকায় না, ওর টোকায় নিয়ে যাওয়া দরকার। ওর তো বাংলাদেশ ওর জায়গা না। আর কি ভুল করেছে? ফজা পাগলারে নমিনেশন দিছে। ফজা পাগলার মতো যত পাগলামো, মুজিব বন্দনা, আওয়ামী রাজনীতি সবকিছু ওন করেছে। আর এক মুজিব সানা হাবিবুর রহমান হাবিবুর নমিনেশন দিছে। মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে, যেন আওয়ামী ন্যারেটিভ চালাইতে পারে। মাদারীপুর একে একটা কাঁচা গুড়ে নমিনেশন দিছে। দেখেন ছবি দেখান, এডিটর সাহেব দেখেছেন, দেখেছেন, এবার ভিডিও দেখেন,
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
দেখেছেন কাক নমিনেশন দিছে, ক্যাঙ্কা নমিনেশন দিছে। এই নমিনেশনে বিএনপির হারা আরো কাশা আসছে। এইটা সাহেব এটা চাকভুম চাকভুম গান হবি। না না না, হাঙ্কারে না, দুঃখ দুঃখ পাওয়া উচিত, দুঃখ দুঃখ, আপনারাও দুঃখ দুঃখ ভাব করেন। এটা সাহেব সানাই বাজবি, দুঃখের সুর। হ্যাঁ, আর হ্যাঁ, শেখ রুমিনুর রহমান নমিনেশন পায় নাই, এই জন্য খুশি হেন না। ওই উচ্চ কক্ষে যাবি, হ্যাঁ, সাথে জামাই কোটার বুদ্ধিজীবীও যাবি, ডাক্তার জাহিদ যাবি, তাসনিম খলিল যাবি, লিখে রেখেন। আজকে কয়ে দিলাম, বিএনপি সরকার গঠন করুক বা না করুক, কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে, সেই উচ্চ সিটগুলা এদের বসাবে। তো শেষে একটা কথাই বলা যায়, বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগেই দাওয়াতনামা বিলাইছে, কিন্তু কইনা পালা গেছে তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরেছে, কিন্তু দোকান এখনো খোলেইনি। আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো, এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে। সম্মান দিবে ঠিকই, কিন্তু জেতাবে না। ভোট তো দৌড়ের মতো, যে আগে পৌঁছায় সেই জেতে। ফজা পাগলার মুজিব সানাদের নমিনেশন দেখে মনে লাগতেছে যে বিএনপি এখন রাজনীতি না, রিহ্যাবিলিটেশন সেন্টার হইতেছে। তাই বলি, বিএনপি এবারের নির্বাচনী কৌশল একটাই, আগে হারবে পরে ভাববে। দলের নামও বদলায় দেওয়া দরকার, হারু পার্টি লিমিটেড। এই দেশে এখন সানাই না, সানাই না, একটা বাঁশির সুরে শেষ করেন। হ্যাঁ হ্যাঁ, আর একটা গান গাই আমি, হ্যাঁ, ওই যে আরো দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে, আরো দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে।
বিধ্বংসী সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সর্বত্র তোলপাড়। আপনাদের মতামত জানতে চাই, আপনারা অবশ্যই মতামত দেবেন। এই মুহূর্তের রাজনীতি খুবই উত্তাল, কখন কি হচ্ছে তা ঠাহর করা খুব কঠিন। গতকালই আমি পর্যালোচনায় বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে অন্যরকম কিছু ঘটতে যাচ্ছে, তার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আভাস পেলাম। বিধ্বংসী সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সিদ্ধান্ত রাজনীতিতে কি প্রভাব ফেলবে সেটা নিয়েও আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তো এই যে সিদ্ধান্তটি নিলেন, এটা নিঃসন্দেহে সাহসী। এতদিন ধরে এই সরকারকে আমরা বলে এসেছিলাম যে নতজানু এবং মেরুদণ্ডহীন। এই প্রথম বলা যায় যে শক্তপোক্ত মেরুদণ্ড দেখালো অন্তর্বর্তী সরকার। আরপিও সংশোধনের গেজেট জারি, জোটে নিজ দলের প্রতীকে ভোট বাধ্যতামূলক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বিগত বিভিন্ন সময়ে দেখেছি যে একটি রাজনৈতিক জোট করা হয় বড় দলের অধীনে, সেই জোটে ছোট ছোট অনেক দল অংশ নেয় বা যুক্ত হয়। যেমন আওয়ামী লীগের সময়ে বলি যে চোদ্দ দলীয় জোটে কেবলমাত্র শক্তিশালী ছিল আওয়ামী লীগ, এরপর মেনন, ইনু সহ কেবলমাত্র মুখ পরিচিত ব্যক্তিদের রাজনৈতিক দল, যেটি নাম সর্বস্ব, সেই দলগুলোকে নিয়ে একটা জোট করা হয়। এরপর সেই সব দলকে একটা দুটো আসন দেয়া হতো, সেই সব আসনে আবার ওইসব ব্যক্তি আওয়ামী লীগের প্রতীকেই নির্বাচন করতেন। মানে যারা জোটবদ্ধ হতেন তারা মূল দল অর্থাৎ নেতৃত্ব দানকারী দলের প্রতীকে অংশ নিতে পারতেন। এখন দেখুন, এই যে আরপিও সংশোধনটি হলো, এখানে কিন্তু এটা বাদ দেওয়া হয়েছিল, বিএনপির পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছিল, কিন্তু আজকে কোন ধরনের আপত্তি গ্রহণ না করেই একটা বিধ্বংসী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সিদ্ধান্তে আরপিও যে সংশোধন করা হয়েছিল সেটি বহাল রাখা হয়েছে। এই যে আরপিও সংশোধন, এর মধ্যে অনেকগুলো দিক রয়েছে, আমি সেই দিকগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও যাকে বলে, সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের গেজেট জারি করেছে সরকার। এতে নিবন্ধিত রাজনৈতিক দলের জোটগতভাবে নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিধান যুক্ত করা সহ বেশ কিছু সংশোধনী আনা হয়েছে। এর আগে আসলে এই পরিবর্তনটি আনা হয়েছিল, কিন্তু গেজেট ছিল না করা। এখন মানে আজকে এটার গেজেটের মধ্য দিয়ে এটি অধ্যাদেশে পরিণত হলো। এর আগে গত তেইশে অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেয়া হয়। সংশোধনের গেজেট প্রকাশের পর এবারের জাতীয় নির্বাচনে যুক্ত হয়েছে বেশ কটি গুরুত্বপূর্ণ নতুন বিধান। সংশোধিত অধ্যাদেশে না ভোট পুনরায় চালু হওয়া থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা এআই, এর অপব্যবহারকে নির্বাচনী অপরাধ হিসেবে গণ্য করার মতো নানা বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। দর্শক, সংশোধিত আরপিও অনুযায়ী মূল পরিবর্তনগুলো হলো আদালত ঘোষিত ফেরারি আসামি প্রার্থী হতে পারবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী মানে সেনা, নৌ, বিমান ও কোস্ট গার্ডকে যুক্ত করা হয়েছে। আওয়ামী লীগ এই বিধানটি বাতিল করে দিয়েছিল। সেই জন্যই আপনারা যখন সেনাবাহিনীকে ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, তখন কেবলমাত্র তাদেরকে পর্যবেক্ষণকারী বাহিনী হিসেবে দেখেছেন, আইন প্রয়োগকারী বাহিনী হিসেবে নয়। কিন্তু ষোলো বছর পর সেই ক্ষমতা সশস্ত্র বাহিনী ফিরে পেয়েছে।
যদি একক প্রার্থী থাকে তাহলে ওই প্রার্থীর আসনে না ভোট দিতে হবে, না ভোটের বিধানও থাকবে। সমান ভোট পেলে লটারির পরিবর্তে হবে পুনঃভোট। জোটগত নির্বাচনে নিজ দলের প্রতীক বাধ্যতামূলক। এখন ধরুন বিএনপি বা জামাতের সঙ্গে যারাই জোট করুক না কেন, তারা কিন্তু বিএনপির ধানের শীষ বা জামাতের দাঁড়িপাল্লায় নির্বাচন করতে পারবে না। অর্থাৎ আপনি যদি নিবন্ধিত হন তাহলে অবশ্যই নির্বাচন কমিশন কর্তৃক আপনাকে বরাদ্দকৃত প্রতীকেই নির্বাচন করতে হবে। এটি একটি বড় সিদ্ধান্ত। মুখ পরিচিত ভুইফোর দল সর্বস্ব, প্যাট সর্বস্ব রাজনৈতিক দলগুলো বড় দলের ছায়ায় এসে বড় বড় সুবিধা গ্রহণ করত। এর মধ্য দিয়ে ফ্যাসিজমকে পাকাপোক্ত করার পথ সুপ্রশস্ত হতো, সেটা আমরা ষোলো বছর দেখেছি। ছোট দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একটা খণ্ডিত অংশ নিয়ে হাসানুল হক ইনু আওয়ামী লীগ সরকারের রাজত্ব করেছেন, মন্ত্রিত্ব পেয়েছেন, পাঁচ থেকে ছটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। কোন প্রতীকে তারা নির্বাচন করেছেন? ওই যে বললাম, নৌকা প্রতীকেই। প্রিয় দর্শক, সংশোধিত আরপিওতে নির্বাচনী জামানত পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ দেড় লাখ টাকা জরিমানা ও ছয় মাসের কারাদণ্ডের বিধান থাকবে। IT সাপোর্টে পোস্টাল ভোটিং পদ্ধতি যুক্ত করা হয়েছে। অনিয়ম প্রমাণিত হলে পুরো আসনে ভোট বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, ধরুন একটি নির্বাচনী আসনে একশোটি ভোট কেন্দ্র রয়েছে, একটি ভোট কেন্দ্রেও যদি কোনো সংঘাত হয় তাহলে পুরো আসনের ফলাফল বাতিল করে দেওয়া যাবে। হলফনামায় অসত্য তথ্য দিলে নির্বাচিত হওয়ার পর ইসি ব্যবস্থা নিতে পারবে এমন বিধানও রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই যে বিধানগুলো করা হলো বা এই যে আরপিও সংশোধনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটি হচ্ছে যে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, আরেকটি বিষয় হচ্ছে যে পুরো আসনের একটিতেও যদি গন্ডগোল হয়, যদি কোনো সংঘাত সহিংসতা হয়, তাহলে পুরো সংসদীয় আসনটির ফলাফল বাতিল করে দিতে পারবে নির্বাচন কমিশন। এটা একটা বড় ধরনের সিদ্ধান্ত। এখন দেখুন, এই সিদ্ধান্ত যদি অনুপুঙ্খভাবে বাস্তবায়িত হয় তাহলে অনেকে বলছেন যে সংঘাত সহিংসতা কমে আসবে। দেখা যাক, নির্বাচনের তো আর বেশি দিন নেই, সবাই যেভাবে প্রস্তুতি নিচ্ছে হয়তো আমরা সংঘাত সহিংসতা কি পরিমাণ হবে তার একটা নমুনা দেখতে পাবো। কারণ নির্বাচনের আগে যদি এই সহিংসতার ক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে পারে সরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের সংঘাত সহিংসতা না হয়, তাহলে বোঝা যাবে যে নির্বাচনের দিনও তার একটা ইতিবাচক প্রভাব থাকবে। আর যদি এখন থেকেই সংঘাত চলমান থাকে তাহলে শেষ পর্যন্ত নির্বাচনের দিন এটা কি ভয়াবহ রূপ ধারণ করবে সেটার তো বলার আর অপেক্ষা রাখে না। দর্শক, এই যে সিদ্ধান্তটি অন্তর্বর্তীকালীন সরকার নিতে পেরেছে, কোন রাজনৈতিক দলের প্রতি অনুকম্পা না দেখিয়ে, কোন রাজনৈতিক দলের প্রতি নতজানু না হয়ে, হোক সেটা বিএনপি, জামাত বা এনসিপি, এই যে সিদ্ধান্ত, এটা অবশ্যই মেরুদণ্ড যে আছে এই সরকারের সেটাই প্রমাণ করছে। আমরা সবসময় বলে এসেছি যে কেন আপনারা রাজনৈতিক দলের বোতলবন্দি হবেন? গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদেরকে বৈধতা দেওয়া হয়েছে, তাহলে এখন কেন আপনারা জামাতের পেছনে ঘুরছেন, এনসিপির দাঁড়ে দাঁড়ে ধর্ণা দিচ্ছেন, অথবা বিএনপি কি বলবে সেদিকে তাকিয়ে আছেন? এভাবে তো একটা সরকার চলতে পারে না। আপনাদেরকে স্বতন্ত্র, স্বয়ংক্রিয় এবং মুক্তভাবেই জনগণের লক্ষ্যে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি গণ অভ্যুত্থানকে স্টাডি করি, এই সাম্প্রতিক সময়ে যে গণ অভ্যুত্থানগুলো হয়েছে, ধরুন শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায় যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো, চমৎকার একটি নির্বাচন তারা দু থেকে আড়াই বছরের মধ্যে করে ফেলেছে। সেই নির্বাচন আমরা দেখলাম সুষ্ঠু, অবাধ এবং জনগণের গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক হয়েছে। তো সেক্ষেত্রে শ্রীলঙ্কার নির্বাচন কমিশন কিন্তু স্বাধীন সিদ্ধান্ত নিয়েছে। সেই দেশের রাজনৈতিক দলগুলো নানা ধরনের মতামত দিয়েছে বা দাবি উঠিয়েছিল, কিন্তু নিজের অবস্থানে দৃঢ় থেকে শ্রীলঙ্কার অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন চমৎকার একটি নির্বাচনও দিয়েছে এবং একটি নতুন সরকার প্রতিষ্ঠিত করতে পেরেছে গণতন্ত্রকে উত্তরণের জন্য। তো সেই উদাহরণকেই যদি আমরা সামনে রাখি, তাহলে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিজস্ব ক্ষমতা প্রয়োগের সাহসিকতা দেখাতে হবে, যেটা মোহাম্মদ ইউনূস এই প্রথম বড় আকারে দেখালেন। আমি কোনো দলের প্রতি আহ প্রচ্ছন্নভাবেও আসলে ঝুঁকে না পড়ে এটা বলতে চাই যে কি বলল জামাত, কি বলল এনসিপি বা কি বলল বিএনপি, সেদিকে আপনি কেন তাকাবেন? দেয়ালে দেয়ালে তো লেখা আছে জনগণ কি চেয়েছিল জুলাই আগস্টের আন্দোলনে, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে লেখা আছে। বিকল্পকে তুমি, আমি, আমরা। একজন রিক্সাওয়ালার সন্তানও যেন প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখতে পারে, সেই বিধি ব্যবস্থা তৈরির জন্যেই রাজপথে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জীবন দিয়েছেন। আমরা যদি আমাদের বড় রাজনৈতিক দলগুলোকে সামনে রাখি, বড় রাজনৈতিক দলের কতজন বড় নেতা জীবন দিয়েছেন রাজপথে জুলাই এবং আগস্টের আন্দোলনে, কতটি বড় রাজনৈতিক পরিবারের সন্তানরা রাজপথে আহত হয়েছে, পরিসংখ্যান করুন না। রাজনীতির প্রতি আমার কোনো বা আমাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু এটাই তো সত্য। হ্যাঁ, রাজনৈতিক দলের নেতারা গত ষোলো বছর ধরেই, নেতা কর্মী সমর্থক যাই বলি না কেন, ষোলো বছর ধরেই বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীরা নিপীড়নের মুখে পড়েছেন। কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে সর্বস্তরের মানুষ, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র সবকিছু নির্বিশেষে নেমে এসেছিলেন, কেবলমাত্র এই দেশটি যেন পূর্বতন জায়গা থেকে নতুন অধ্যায়ে প্রবেশ করে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার কি করবে কি করবে না সেটা বিবেচনায় নিতে হলে দেয়ালের লেখাগুলো পড়তে হবে।
প্রিয় দর্শক, আপনাদের মাথায় একটা প্রশ্ন উত্থাপন করে যাচ্ছে। এই যে দেয়াল লিখনগুলো সারা বাংলাদেশ ব্যাপী হয়েছে, লাখ লাখ জায়গায় হয়েছে, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে। যদি সরকারের পক্ষ দিয়ে টাকার মাধ্যমে এগুলো করানো হতো তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ হতো কেবলমাত্র দেয়াল লিখনের জন্য। তাহলে মানুষ কেন স্বতঃস্ফূর্ত ভাবে করলো? কারণ মানুষ তো অভিপ্রায় প্রকাশ করতে পারেনি ষোলো বছর, তার হৃদয়ের কথাগুলো দেয়ালে লিখে দিয়েছে। ওগুলোই সংবিধান, সেগুলোই এই রাষ্ট্রের কাছে জনগণের আকাঙ্ক্ষা। সুতরাং এই সরকারকে অবশ্যই সাহসী সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় দর্শক, আরেকটি ঘটনা ঘটেছে, সেই ঘটনার একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে গতকাল। আমরা জানি যে গোয়েবলসীয় অনেক তথ্য গত চোদ্দ মাস ভারত সরকার এবং ভারতের অভ্যন্তরের মিডিয়া প্রচার এবং প্রকাশ করেছে। এটা খানিকটা থেমে গিয়েছিল, এখন আবার তারা শুরু করেছে, কারণ পরিস্থিতি পাল্টে গেছে। এখন আর এই বাংলাদেশ সরকারকে প্রভাবিত করার ন্যূনতম জায়গায় নেই ভারতের বর্তমান সরকার, কারণ জল অনেক গড়িয়েছে, পরিস্থিতি তাদের অনুকূলে নেই। বাংলাদেশ গণতন্ত্রের পথে উত্তরণের জন্য দৃঢ় পায়ে এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা ঐক্য এবং স্থিতিশীলতা খুব শিগগিরই স্থাপিত হয়ে যাবে বলে বিশ্লেষকরা বলছেন। তো যাই হোক, আনন্দবাজার গতকাল যে খবরটি প্রকাশ করেছে, একটা উস্কানি দিয়েছে, সেটা কি? সেনাপ্রধান ওয়াকার সিআইএর চর, হাসিনাকে সরানোর ষড়যন্ত্র তারই বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি। এটা আনন্দবাজার হেডলাইন করেছে কি, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পালিয়ে যাওয়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি একটি বই লিখেছেন। তার বইয়ের নাম হচ্ছে ইনশাল্লাহ Bangladesh story, the story of an unfinished revolution. এই নাম দিয়ে সেখানে তিনি কি বলেছেন, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সিআইএর চর হিসেবে আখ্যা দিয়েছেন, হাসিনাকে সরানোর ষড়যন্ত্র তারই, এই কথা বলে কিছু গল্প লিখেছেন। সেই গল্প আবার ঘটা করে পাবলিশ করেছে আনন্দবাজার পত্রিকা, এই যে দেখতে পাচ্ছেন। তো সেখানে অনেক কথাই বলা হয়েছে। মোদ্দা কথা হচ্ছে যে শেখ হাসিনার সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বিশ্বাসঘাতকতা করেছেন। দেখুন, আমাদের সেনাবাহিনী নিয়ে ভারতের ভেতর থেকে নানা ধরনের অপপ্রচার হয়েছে। এমন এমন খবর হয়েছে যে আজকে সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেললো, সেনাবাহিনীর বিশেষ ইউনিট গণ বঙ্গভবন বা গণভবনের দিকে যাচ্ছে, বা প্রধান উপদেষ্টাকে ক্ষমতাচ্যুত করবার জন্য অভিযান চালাচ্ছে। কত ধরনের মিস ইনফরমেশন আমরা দেখেছি, কিন্তু এত মিস ইনফরমেশন, গুজব, প্রোপাগান্ডা, গুঞ্জন সবকিছু ছাপিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং এই রাষ্ট্র একটি সুনির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে। সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধান। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এত কিছু ঐক্যমত্য বা একটা স্থিতিশীল পরিবেশ যখন দৃশ্যমান হচ্ছে, তখন ভারত আবার নতুন করে উস্কানি দিয়ে উত্তেজনা তৈরি করতে চাচ্ছে। তো সেই উত্তেজনায় খুব বেশি সুবিধা করতে পারবে বলে মনে হচ্ছে না। এর কি কারণ? আপনারা বলবেন যে কেন পারবে না? পারবে না কারণ ইতোমধ্যে চীন থেকে দৃঢ়ভাবে বাংলাদেশের গণতন্ত্রের পথে উত্তরণের জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার জাপান, অস্ট্রেলিয়া, শক্তিশালী সব রাষ্ট্রগুলোই এখন চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন আয়োজন করুক। সুতরাং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যারা বাধা দিতে চেয়েছিলেন তাদের চক্রান্ত খানিকটা ব্যাকফুটে। ফলে কি হয়েছে, সরকার ধীরে ধীরে তার শক্তিকে প্রকাশ করতে পারছে, সাহসিকতার পরিচয় দিতে পারছে। এই যে আপনারা দেখলেন যে রাজনৈতিক দলগুলোকে সরকার সময় বেঁধে দিল যে সাত দিন এর মধ্যে আপনারা সমঝোতা করুন, নইলে আমরা সিদ্ধান্ত নেব। অনেকে এটাকে আসলে অডাসিটি বা ঔদ্ধত্য বলছেন, কিন্তু সরকারের এর বাইরে আর কি উপায়? রাজনৈতিক দলগুলো যদি একমত না হতে পারে, তাহলে রাজনৈতিক দলগুলোর পেছনে পেছনে কি ঘুরবে এই অন্তর্বর্তীকালীন সরকার, নাকি না ফেব্রুয়ারিতে নির্বাচন না করে আরো প্রলম্বিত করবে সময় এবং ষড়যন্ত্রের ফাঁদের মধ্যে পড়বে? আমরা কখনোই ফেব্রুয়ারির একদিনও বেশি সময় পার করতে চাই না। এর মধ্যে নির্বাচন এবং নতুন সরকার অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আগামী কয়েকদিনের মধ্যে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক, গণতন্ত্রের পথে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাক। রাজনৈতিক দলগুলো এই এগিয়ে যাওয়ার পথে প্রতিবন্ধকতা না তৈরি করে বরং সহযোগী হোক, জনগণের মনের ভাষা মন থেকেই উপলব্ধি করুক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন এটি কি উপযুক্ত সিদ্ধান্ত আপনি মনে করেন? লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।